মহাপ্রভুর কৃপা তিনি বিতরণ করবার জন্য ভারতবাসীকে বলেছিলেন ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা জন্ম সার্থক করি পরোপকার এটা হচ্ছে পরোপকার কারণ লোকে সব জগতে বোকা লোকে জানে না যে জীবনের উদ্দেশ্যটা কি বড় বড় সব লিডার পার্টি চল এক মত করছে কিন্তু তারা জানে না যে জগতের মঙ্গল কি করে হবে এটা ভাগবতের নির্দেশ করে দিয়েছেন না তে বিদু সার্থ গতিহে বিষ্ণু দুরাশয়া যে বহিরার্থ রূপনীয় মানা ঠিক এই ভাগবত সিদ্ধান্ত তার সমস্ত গান বেদান্ত সিদ্ধান্ত সরল ভাষায় তিনি গান গে তিনি গান গেয়েছেন হরি হরি বি ফলে জনমাইন মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না জানিয়া শুনিয়া বিষ খাই এইটা লোকে বুঝতে পারছে না যে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি তারা সব আরেক বড় বড় সব প্ল্যান করছে কিন্তু আসল প্ল্যান হচ্ছে যে বহু নাম জন্মানায় জ্ঞানবান মান প্রবদ্ধতে বাস্তবিক অনেক জন্মের পর যখন লোকে বাস্তবিক জ্ঞানবান হয় তখন ভগবানের চরণে প্রপন্ন হয় এটা হচ্ছে জ্ঞানের সীমা এবং সেইটা হচ্ছে আসল ধর্ম এটা ভাগবতের সিদ্ধান্ত সব শাস্ত্রের সিদ্ধান্ত সবই পুমস ধর্ম যত রধো খরি

ভগবান সাং এসে বলছেন সর্বধর্মান ভগবানের কোন কম্পিটিটার হতে পারে না সেই জন্যে ভগবান বলছেন মাম একম নকল ভগবান করলে হবে না আসল ভগবান এইটা চৈতন্য মহাপুরুষ শিক্ষা মহাপ্রভু যে বলছেন যে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা জন্ম সার্থক করি কৃষ্ণ যেটা বলছেন যে বৌনাম জন্ম নাম অন্তে জ্ঞানবান মান প্রবদ্ধ ওইটা হচ্ছে সার্থক যখন আমরা বুঝতে পারবো ভগবান কি ভগবানকে বোঝা অত সহজ নয় কিন্তু ভগবান এসে নিজে বুঝিয়ে দিচ্ছে আবার বোকা লোকেরা ভগবানকে বুঝতে পারছে না সেই জন্য ভগবান আবার ভক্ত হয়ে বোঝাচ্ছে সেই ভক্ত হয়ে যে বোঝাচ্ছেন তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তি আক্ষম ভক্তাবতারম নমামি ভক্ত সত্যি তিনি মহাপ্রভু কি বলছেন তার মিশনটা কি মহাপ্রু বলছেন আমার আজ্ঞায় গুরু হইয়া তার এই দেশ এই দেশ মানে যে কোনো দেশে আছে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ এই দেশ যদি আমরা ধরি বাংলাদেশ যে কোনো দেশ হতে পারে এই জন্য যারা লিডার হচ্ছেন যারা বড় বড় নেতা হচ্ছে। তারা যদি মহাপুর কথাটা শোনেন তাহলে মঙ্গল হবে আমার আজ্ঞা মহাপুর আজ্ঞাটা নি তার নিয়ে যদি আমরা লিডার। তাহলে মঙ্গল হবে আমাদের তরুণ কান্তি ছেলে মানুষ হলেও মহাপ্রুষকে খুব সম্মান করে বাস্তবিক তার লিডার হওয়ার যোগ্যতা আছে মহাপুরুকে শিকার কিন্তু মহাপুরু কি বলছেন যদি আর একটু ভালো করে বোঝা যায় মহাপুরু বলছেন যে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ কৃষ্ণ যেটা বলেছেন সেটা শেখা শেখাও পলিটিক্স এর ভেতর দিয়ে হোক সোশিয়লজির ভেতর দিয়ে হোক যে কোনো প্রকারে হোক যদি ভগবৎ গীতার কথা কৃষ্ণ যেটা বলছে সেটা যদি বোঝানো যায় তাহলে জগতে মঙ্গল হয় তাছাড়া হবে না বোকা লোকের কথা বলে কোনো লাভ হবে না পারফেক্ট পূর্ণ পূর্ণবস্তু পূর্ণমিদম পূর্ণবাদ পূর্ণা পূর্ণ বুধাচ্ছে

শেষকালেতে যে আপনারা যে মতটা চালাচ্ছেন আর আমি যে মতটা চালাচ্ছি এতে ফিলসিকালি কোনো বেসিক্যালি কোনো তবাধ নাই কারণ হচ্ছে আর আমি একটা লিডার মানছি আপনি লেলিনকে মানছেন আমি কৃষ্ণকে মানছি লেলিন যদি পারফেক্ট হয় তাহলে আপনার জিনিসটা পারফেক্ট সেই কৃষ্ণ যদি পারফেক্ট হয় তাহলে তার লিডারশিপে যে জিনিসটা আমরা শেখাচ্ছি সেটা পারফেক্ট পারফেক্ট জিনিসটা দিতে হবে ভেজাল জিনিস দিলে কাজ হবে